বিসমিল্লাহ রহমানের রহিম টি এম এগ্রান্ড ফিশার পক্ষ থেকে আজকে এসেছি খামারি ভাইদের জন্য খামারি মিক্সার যেহেতু সামনে কোরবানি ঈদ কোরবানি ঈদকে লক্ষ্য করে খামারি ভাইয়েরা সার গরুকে ফিট খাওয়াচ্ছে ফিট খাওয়ানোর কারণে গরুর হজম ক্রিয়াতে অনেক সমস্যা দেখা দেয় গরু ভিতরে টায়ার্ডনেস কাজ করে গরুর ভিতরে হজমটা কম হয় জাবর কম কাটে সে কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি এই খামারি মিক্সার পুষ্টি একদম প্রাকৃতিক উপাদানে তৈরি করা এই ভুষিটি এই ভুষিতে পাঁচ ধরনের খোল রয়েছে যেমন বাদাম খোল তিলের খোল সয়াবিন খোল সরিষার খোল এবং নারিকেলের খোল এছাড়া উপাদানগত দিক থেকে আপনারা পাচ্ছেন গমের চিকন ভুষি খেসারি ভুষি সুরি ভুষি অ্যাঙ্কর ভুষি ডাল মসুরির ডাল হাসকি গুড়া বেসন ডিও পান রাইস পলিশ এরকম প্রায় প্লাস উপাদান রয়েছে এই এই যে প্রাকৃতিক উপাদানে করা আপনার একটি মানের যেটা আপনার গবাদি পশুর ভিতরে চঞ্চলতা নিয়ে আসবে ফিট খাওয়ানোর কারণে যে চঞ্চলতাটা কমে যাচ্ছে সেটা কিন্তু আমাদের এই খামারে মিক্সার পুষ্টিভুষে নিয়ে আসবে সেই সাথে আপনার গবাদি পশুর মাংস বৃদ্ধি করবে আমরা এটা দুইটা সেগমেন্টে নিয়ে এসেছি আভির জন্য প্লাস এবং সারের জন্য মিট প্লাস। আমরা এটা একটি সূত্র মেনটেন করে তৈরি করছি যেটার কারণে আপনার গবাদি পশুর হজম ক্রিয়াটা সুন্দর কাজ করবে গবাদি পশুর রুচি বাড়বে সে খাবে এবং সেই সাথে তার মাংস বৃদ্ধি হবে এবং আভি গরুর দুধ বৃদ্ধি হবে এই খামারি মিক্সার পুষ্টিভুষি খাওয়ানোর নিয়ম একশো কেজি লাইট বডিদি পশুর জন্য এক কেজি কিন্তু এটা চেষ্টা আমরা সবসময় খড়ের সাথে কিংবা ঘাসের সাথে মাখায় দিয়ে মিক্স করে খাওয়ানোর জন্য কেজি সকালে অর্থাৎ একবারে এক দেওয়া যাবে না এটা আপনি দশ থেকে পনেরো দিন কন্টিনিউ করবেন আপনার গরুর শরীরে এটেল পোকাটা ক্লিন করবেন নিয়মিত গরুকে গোসল করবেন পরিষ্কার রাখবেন আপনি দশ থেকে পনেরো দিন পরে আলহামদুলিল্লাহ একটা রেজাল্ট আপনি বুঝতে পারেন এটা আমাদের সারা দেশে কুরিয়ারের মাধ্যমে বসাই দেওয়া হয় ডেস্ক্রিপশন দেওয়ার নাম্বারে অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ